তথ্যের ভিত্তিতে যে আসামিদের গ্রেপ্তার করেছে তার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ভিন্ন ধর্মাবলম্বীরা। যেদিন আলিফ ভাইকে হত্যা করা হয়, শহীদ করা হয়, সেদিনও Bangladesh_Jamaat_Islami তাদেরকে মশা থেকে রক্ষা করার জন্য মশারি উপহার প্রদান প্রদান করেছে। তারপর আমরা তাদের শীতবস্ত্র উপহার প্রদান করছি। আজকেও আমরা মেডিকেল ক্যাম্প করছি আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাই এবং বোনদের জন্য। আমার সম্মানিত ভাইয়েরা, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে দেওয়ার চক্রান্ত করেছে, এখনো চক্রান্ত করছে, তার কার্ড হিসেবে ভিন্ন ধর্মাবলম্বী ভাই বোনদের ব্যবহার করছে। আজকে জানিয়ে দিতে চাই, সাম্প্রদায়িক কোন শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশকে অস্থির করতে দেওয়া হবে না। কারণ আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাই এবং বোনেরা একথা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, ভারত তুমি নিজেকে সামলাও। কতটা দুর্ভাগা হলে যেই খুনিকে, যেই ফ্যাসিস্টকে গোটা পৃথিবীর কেউ জায়গা দেয়নি, সেই খুনি ফ্যাসিস্টকে ভারত আশ্রয় দিয়ে ভারতের জনগণকে আমরা দায়ী করছি না। ভারতের বর্তমান নরেন্দ্র মোদী সরকার সংবিধান লঙ্ঘন করেছে, আন্তর্জাতিক বিধি লঙ্ঘন করেছে, এই দায় নরেন্দ্র মোদী এড়াতে পারেন না। এই দায় তাকেও নিতে হবে। আপনারা পত্রিকায় দেখেছেন, সাংবাদিক বন্ধুগণ এখানে আছেন, গত কয়েকদিন আগে সেখানে আওয়ামী লীগের ষাট জন ধর্ষককে গ্রেপ্তার করা হয়েছে। ওরা আমাদের বাংলাদেশকে কলঙ্কিত করার জন্য ভারতকে এখন কলঙ্কিত করছে। দ্রুত গ্রেপ্তার করে বাংলাদেশে তাদের পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। আমাদের দিকে এখন চোখ রাঙানোর দরকার নেই, নিজেরা নিজেদের সামলানোর জন্য বাংলাদেশের পক্ষ থেকে, নাগরিকদের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, Bangladesh_Jamaat_Islami একটা সুন্দর বৈষম্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওই যে মানুষের কষ্ট
نصر من الله وفتح قريب وبشر المؤمنين والله خير الحافظين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. আঠারো কোটি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের প্রিয় সংগঠন, সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত মজলুম কাফেলা, শহীদের সংগঠন Bangladesh_Jamaat_Islami ঢাকার প্রবেশদ্বার হিসাবে খ্যাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল গাজীপুর মহানগরীর অন্যতম একটি থানা, বিশেষ করে বিগত ষোলো বছরের নির্যাতন, নিপীড়ন, জুলুমের একটি বসত ঠিকানা হিসাবে পরিচিত এই কাশিমপুরের জেল জীবনের স্মৃতিতে অনেককে আবেগ আপ্লুত করে সেরকম স্মৃতি বিজড়িত একটি থানা কাশিমপুর থানার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলন, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রিয় সভাপতি সংগ্রামী আমির থানার ভাই ফরহাদ হোসেন, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা, মূলত তিনি প্রধান অতিথির বক্তব্য রেখেছেন আমাদের অত্যন্ত মুরব্বী, শ্রদ্ধাভাজন, অভিজ্ঞ সংগঠক, বিশিষ্ট শিক্ষাবিদ, কেন্দ্রীয় মজলিসের শুরার সম্মানিত সদস্য, গাজীপুর আন্দোলন সংগ্রামের অন্যতম প্রাণ পুরুষ, মহানগরীর সংগ্রামী আমির, আমার শ্রদ্ধাভাজন জননেতা জনাব অধ্যাপক জামাল উদ্দিন ভাই।
মিডিয়া যারা বসে বসে
আজকে এই প্রোগ্রামে বিশেষ অতিথির বক্তব্য রেখেছেন মহানগরীর সংগ্রামী দুই নায়েবে আমির জনাব খায়রুল হাসান ভাই, জনাব হোসেন আলী ভাই। বক্তব্য রেখেছেন বিশেষ অতিথি হিসাবে সাবেক ছাত্র নেতা আমার শ্রদ্ধাভাজন সম্মানিত দায়িত্বশীল গাজীপুর মহানগরের সংগ্রামী সেক্রেটারি আমার একান্ত শ্রদ্ধাভাজন আবু সাইদ মোহাম্মদ ফারুক ভাই,
ফোন বাজে।
বাংলাদেশ_জামায়াতে_ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, অন্যান্য বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে আগত বিভিন্ন অঞ্চল থেকে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার প্রিয় এবং প্রাণের উপজেলা বাউফলের থেকে যারা এখানে বসবাস করেন সে সমস্ত প্রিয় বাউফলবাসী সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা আছেন। আমরা আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাইদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা দিয়ে আপনাদের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের এই সম্মেলনে পর্দার আড়ালে এবং মাইকের আওয়াজ যারা শুনছেন সে সমস্ত মা এবং বোনেরা, আমরা সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই সময়টুকুর কারণে দুনিয়ায় আমাদেরকে সম্মানিত করুন, কালকে আমাদের কঠিন ময়দানে এটাকে নাজাতের ওসিলা হিসাবে কবুল ও মঞ্জুর করুন।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ,
এটা সাইলেন্ট করেন,
আজ যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই উন্মুক্ত আকাশের নিচে আমরা এখানে কথা বলছি, এই কাশিমপুরে আমাদের একটা বসত ঠিকানা ছিল বিগত ষোলো বছর।
সাইলেন্ট করেন, সাইলেন্ট করেন।
আমি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে চার বছর এখানে আপনাদের অবস্থান করেছি। আমার চার বছরের ঠিকানা ছিল এখানে। এই কাশিমপুরে আমাদের এখানে স্টেজে বসা, বিশেষ করে কাশিমপুর থানার দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা, মহানগরী সম্মানিত আমির সহ সকলের সাথেই প্রায় বলা যায় এই চারে চার বছরে দেখা হওয়ার, তাদের সান্নিধ্য পাওয়ার, তাদের স্নেহ পাওয়ার, তাদের ভালোবাসা পাওয়ার, তাদের দোয়া পাওয়ার সুযোগ আমাদের হয়েছে। কাশিমপুর এই কারাগার আমাদের জন্য শুধু একটা কারাগারই ছিল না, মহান আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে এটা আমাদের জন্য একটা ট্রেনিং সেন্টার ছিল। আমরা বিগত ষোলো বছর আলহামদুলিল্লাহ এখান থেকে যে প্রশিক্ষণ নিয়েছি, সেই প্রশিক্ষণ দিয়ে অন্তত আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এই নির্যাতিত মজলুম মানুষেরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হবে। আসলে শুধু কাশিমপুরই তো কারাগার না, বিগত ষোলো বছরে গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে শেখ হাসিনা একটা কারাগারে পরিণত করেছিলেন। আওয়ামী লীগের কতিপয় দুষ্কৃতিকারী সন্ত্রাসী লুটেরা ছাড়া বাকি আঠারো কোটি মানুষ সেই কারাগারের বন্দী, নির্যাতিত, নিপীড়িত এক একজন আসামি হিসাবে বাংলাদেশে বসবাস করেছে। আবার ইসলামের দিক যদি আমরা বিবেচনা করি, তাহলে আমাদের জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া সিজনুল লিল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। আলহামদুলিল্লাহ, Bangladesh_Jamaat_Islami এরকম একটি কাফেলা, যে কাফেলার উপরে বিভিন্ন সময় নির্যাতন, নিপীড়ন, জুলুম, হামলা, মামলা, রক্ত, শাহাদাত, ফাঁসি আমাদের উপরে কার্যকর হয়েছে। এটার বাস্তবতা আছে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গোটা দুনিয়াটাকে একটা কারাগার হিসেবে মুমিনের জন্য চিহ্নিত করেছেন, তার মধ্য থেকে এই কাশিমপুর কারাগারটা ছিল আমাদের জন্য বাস্তবিক অর্থে একটা প্রশিক্ষণ কেন্দ্র, যেখান থেকে আমরা বোঝার চেষ্টা করেছি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা দুনিয়াটাকে মুমিনদের জন্য কেন কারাগার বলেছেন। কারাগার বলেছেন এই জন্য যে কারাগারে একজন মানুষ সবকিছু থাকা সত্ত্বেও ওই কারাগারে সে আর শেষ পর্যন্ত থাকতে চায় না চায় না।
থাকতে চায়? চায় না, কারণ ওখানে সব আছে। কারাগারে বলা হতো টাকা হলে সব পাওয়া যায়। তার অর্থ ছিল ওই বিগত ষোলো বছর শেখ হাসিনা গোটা বাংলাদেশটাকে দুর্নীতিতে ভাসাইছে, কারাগারটাও একটা দুর্নীতির আখড়া মানে পরিণত করেছিল। তবে আল্লাহর শুকরিয়া আদায় করি, ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে যে সমস্ত আসামিদেরকে সরকার আলাদাভাবে চিহ্নিত করত দুর্ধর্ষ টপ টেরর হিসাবে, জঙ্গি হিসাবে, উগ্রবাদী হিসাবে এবং সরকারের দৃষ্টিতে ভয়াবহ আসামি হিসাবে, তাদেরকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে এই কাশিমপুরে, কাশিমপুরের আবার তিন কারাগারের মধ্যে মহিলাদেরটা বাদ দিয়ে আরেকটা আলাদা কারাগার ছিল কাশিমপুর হাই সিকিউরিটি। আলহামদুলিল্লাহ আমার পুরো চারটা বছরই ওই হাই সিকিউরিটিতে থাকার সুযোগ হয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানি। হাই সিকিউরিটিতে আমাদের